হ্যালো বন্ধু, কেমন আছো? আমার ইউটিউব মিনি ব্লগে সাদর তোমাদের। আজকে আমি হাতে দিয়ে তৈরি করব পাস্তা ময়দার। আমাকে অনেকেই কমেন্ট করেছে যে আমাকে পাস্তা বানানোটা দেখাও, তার জন্যই আমি দেখাচ্ছি। প্রথমে ময়দাটা মেখে নিলাম, নিয়ে লেচি কেটে নিয়েছি। তারপরে রুটি যেমন বেলি ওরকম রুটির আকারে গোল গোল শেপ দিয়েছি, দিয়ে নিমকি ভাজার মতন ছুরি দিয়ে একটার পর একটা লাইন করে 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 কেটে নিলাম। কেটে নেওয়ার পর সেটাকে কি করব, আবার লম্বাভাবে কেটেছি প্রথমে, এবার কি করব না আড়াআড়িভাবে কাটবো। আড়াআড়ি করে কেটে তারপরে যেহেতু পিস পিস হয়ে গেল, সেইগুলোকে একটা একটা করে হাতে করে তুলে আমি প্লেটের মধ্যে রাখবো। প্লেটে রাখার পর একটা কাঁটা চামচ নেব, নিয়ে তার মধ্যে হাতে করে নিয়ে আস্তে আস্তে আঙুল দিয়ে চেপে চেপে শেপ দেবো। আর একটু বেশি চাপতে হবে, কেননা নাহলে শেপটা আসবে না। যত চাপবে তত সুন্দর শেপটা আসবে, আর হালকা হাতে চাপলে পরে শেপ আসবে না, গোল গোল আকারের হবে পাস্তা, কিন্তু পাস্তা দেখতে হবে না। তার জন্যই বলেছি একটু চেপে চেপে শেপ দেবে যাতে সুন্দর দেখতে লাগে। তাই তো আমার দেখো এক এক করে আমি করেছি, আমার কতগুলো পাস্তা তৈরি হয়ে গেছে, দেখেছো? এবার আমি ওই পাস্তাগুলো নিয়ে রান্না করতে যাব। বন্ধু, ভালো থেকো তোমরা বন্ধু।